স্ট্যাম্প উপড়ে ফেলা ইয়র্কার আর চোখ ধাঁধানো সুইং, জসপ্রিত বুমরাহ নিজেকে নিয়ে যাচ্ছেন ধরা ছোঁয়ার বাইরে। খেলা দেশে হোক বা বিদেশে, যেখানে যেভাবে পারফর্ম করা দরকার বুমরাহ সেভাবে খেলেন। সুইং, স্লোয়ার বা ইয়র্কার, তাঁর ঝুলিতে রয়েছে সব রকমের জাদু। পিচে একজন বোলার কতটা নিখুঁত কিভাবে হতে পারে জসপ্রিত বুমরাহ তা দেখিয়ে যাচ্ছেন। বর্তমান প্রজন্মের তো বটেই, বুমরাহ সকল কালে সেরা হওয়ার দৌড়ে আছেন। শান্ত সমুদ্র কখনো দক্ষ নাবিক করতে পারে না। সমুদ্র যত দুর্যোগপ্রবণ হয়, নাবিকও তত দক্ষ হয়। বুমরার জীবনটা ঝড়ে পরিপূর্ণ বলেই হয়তো কখনো হাল ছাড়েন না। শৈশবেই হারিয়েছেন বাবাকে। বোলিং অ্যাকশন নিয়ে শুনতে হয়েছে কটু কথা। সব সামলে তিনি হয়ে উঠেছেন ব্যাটসম্যানদের জম। জসপ্রিত বুমরাহ কিভাবে বুম বুম বুমরাহ হয়ে উঠলেন তা জেনে আসা যাক। বুমরার বয়স যখন মাত্র সাত, তখন তার বাবা পরপারে পাড়ি জমান। এক ছেলে ও মেয়েকে নিয়ে শুরু হয় বুমরার মায়ের লড়াই। তার মা দলজিৎ ছিলেন তৎকালীন আহমেদাবাদের নির্মাণ হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষিকা। শৈশব থেকেই ক্রিকেটের প্রতি টান অনুভব করতেন বুমরাহ। মায়ের স্কুলের টিমেই খেলা শুরু করেন বুমরাহ। মায়ের সঙ্গে তিনি অনুশীলনে আসতেন। শর্ট রান আপে অদ্ভুত অ্যাকশনে বোলিং করতেন। তার এই বোলিং নজর কাড়ে নির্মাণ হাই স্কুলের কোচ কিশোর ত্রিবেদীর। সেই থেকে শুরু। স্কুল মাঠের পিচের নির্দিষ্ট জায়গায় একটি কয়েন রেখে দিতেন ত্রিবেদী। খুদে পেসারদের নির্দেশ দিতেন সেই কয়েনের ওপর বল ফেলতে। একমাত্র বুমরাহ নিখুঁত নিশানায় বারবার বল ফেলতেন ঠিক কয়েনের ওপরই। সেটা এমনই যে দশটি কয়েনের দশটি উড়িয়ে দিতেন তিনি। বলের লাইন লেন্থের মতোই জীবনের লাইন লেন্থও মেনে চলেছেন বুমরাহ। দুই হাজার তেরো সালের আইপিএলে তাকে লুফে নেয় মুম্বাই ইন্ডিয়ান্স। এরপর ক্রিকেট বিশ্ব এমন একজন বোলারকে দেখল যে কিনা এক ওভারে ছয়টা রানও ডিফেন্ড করার ক্ষমতা রাখে। দু হাজার ষোলো সালে প্রথমবার জাতীয় দলে জার্সি গায়ে চড়ানোর সুযোগ হয় বুমরার। ইনজুরি কিংবা পারিবারিক কারণ ছাড়া কখনও তাকে দল থেকে বাদ দেওয়ার চিন্তা করেনি ভারত। বুমরাও দুই হাতে প্রতিদান দিচ্ছেন দলকে। অতীতের দিকে তাকালে দেখা যায় ভারতের ঐতিহাসিক সব জয়ে মিশে আছে বুমরার কীর্তি। টি টোয়েন্টি ক্রিকেটের সেন্সেশন হিসেবে হাজির হলেও টেস্ট আর ওয়ানডেতেও বুম বুম বুমরাহ নিজেকে চিনিয়েছেন। ইংল্যান্ডের বিপক্ষে পঁয়তাল্লিশ রানে ছয় উইকেট, মেলবোর্নে অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ জেতানো তেত্রিশ রানে ছয় উইকেট কিংবা দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জোহানেসবার্গে চুয়ান্ন রানে পাঁচ উইকেটের কীর্তি ক্রিকেটের ইতিহাসে বাঁধাই করে রাখার মতো। বুমরাহ টেস্ট ক্রিকেটে একশো পঞ্চাশ উইকেট নেওয়া দ্রুততম ভারতীয় পেসার এবং ওয়ানডে ক্রিকেটে একশো উইকেট নেওয়া দ্বিতীয় দ্রুততম ভারতীয় বোলার। তিনি প্রথম বোলার যিনি ক্রিকেটের তিনটি ফরম্যাটেই আইসিসি র্যাঙ্কিংয়ে এক নম্বর স্থানে ছিলেন। ক্যারিয়ারে তিন ফরম্যাট মিলিয়ে এখন পর্যন্ত প্রায় চারশো উইকেট নিয়েছেন বুমরাহ, অথচ খেলেছেন দুইশোরও কম। বুমরাহের নৈপুণ্যেই সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপ ভারতের ঘরে এসেছে।
দক্ষিণ আফ্রিকার গলার ভেতর হাত ঢুকিয়ে ট্রফিটা বের করে এনেছিলেন তিনি। ত্রিশ বলে দরকার ছিল ত্রিশ রান, হাতে ছিল পাঁচ পাঁচটা উইকেট। ক্রিজে ছিলেন ক্লাসেন ও মিলারের মতো বিশ্বসেরা দুই ফিনিশার। এমন অবস্থায় দক্ষিণ আফ্রিকার কোমর ভেঙেছিলেন বুমরাহ। জানলে হয়তো অবাক হবেন, ভারতের হয়ে বুমরার খেলারই কথা ছিল না, কারণ ভারতের অলিতে গলিতে হাজার হাজার ক্রিকেটার দাপিয়ে বেড়ায়। এত ক্রিকেটারের মধ্যে থেকে উঠে এসে জাতীয় দলে খেলার স্বপ্ন দেখতেন না বুমরাহ। তাই ভারতে পড়াশোনা শেষ করে কানাডায় যাওয়ার পরিকল্পনা ছিল তার। তবে বুমরার মা যেতে চাননি, কারণ ওখানকার মানুষজন আর সংস্কৃতি আলাদা রকমের। সেই বুমরাহ এখন ভারতের সংস্কৃতির সঙ্গে মিলেমিশে একাকার হয়ে সফলতার সমুদ্রে ভাসছেন। একটা ধন্যবাদ তার মায়েরও প্রাপ্য।